আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের কাছে ইনস্ট্যান্ট একটি পেমেন্ট অফার নিয়ে চলে আসলাম। এটা আমার জানা মতে ফেব্রুয়ারি মাসের সেরা একটা অফার হবে। আপনারা ভালো একটা এখানে কোপ দিয়ে দিতে পারবেন ভালো অ্যামাউন্টের, তো কেউ মিস করবেন না। তার আগে বলে রাখি, এরকম সকল ইনস্ট্যান্ট বট এবং বটের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে দেখুন আমরা ডেইলি instant payment বট দিয়ে থাকি, তো এখানে আপনারা জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর আজকের অফার লিঙ্কও আপনাদেরকে ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো। আপনারা ওখান থেকে লিঙ্কে ক্লিক করে আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন। অফার লিঙ্কটা হুবহু এরকম করা থাকবে, এরকম থাকবে যে অফার লিঙ্ক, জয়েন লিঙ্ক এরকম থাকবে। আপনারা অফার লিঙ্কে ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটি ওয়ালেটে নিয়ে আসবে। তো আপনারা স্টার্ট দিয়ে এই ওয়ালেটে চলে আসবেন। তো এটা কিন্তু একটা ওয়ালেটের অফার, আপনারা কিন্তু এখান থেকে instant zero point zero one cent পেয়ে যাবেন। এটা আপনারা উইথড্র দিতে পারবেন, কিন্তু এটা উইথড্র দিয়ে কী হবে, zero point zero one cent এটা উইথড্র দিয়ে কী বা হবে। এখান থেকে আপনারা ইনকাম কীভাবে করবেন আপনাদের দেখাই। এই যেখানে আর্ন অপশন আছে, আর্ন অপশনে যাবেন। আর্ন অপশন আসার পরে আপনারা এই যে রেফারেল, এটার উপরে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা রেফারে আপনারা পাঁচটা করে টেক্সট টোকেন পাবেন। এটা কিন্তু লিস্টেড টোকেন। এটা পাঁচটা টেক্সট টোকেনের প্রাইস কিন্তু পঞ্চাশ সেন্টের উপরে। তো পঞ্চাশ সেন্টে কিন্তু আপনারা এখান থেকে ষাট টাকা করে পার ইনভাইটে পাবেন। তো এটা কিন্তু কোনো মিস করার মতো প্রজেক্ট না। যাদের দশ বারোটা কি বিশটা টেলিগ্রাম আছে কিংবা আশেপাশে বন্ধু বান্ধবের টেলিগ্রাম আছে, আপনারা কিন্তু ইনভাইট করে এখান থেকে কোপের উপরে কোপ ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আপনারা বিশটা মোটামুটি বিশটা রেফার করে আপনারা কিন্তু এখানে এক হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবেন। এই জন্য কেউ মিস করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। এখানে আপনারা এই যে এইভাবে লিঙ্কটা কপি করবেন, এই যে কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক করে লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপর আপনারা ফ্রেন্ড ইনভাইট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।